নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও এখন ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেই গল্পের নাম কঙ্কালের প্রতিহিংসা। এটি একটি ছোট গল্প, ঠিক আছে? আর লেখক পৃথ্বীরাজ সেন। তাহলে বন্ধুরা গল্পটা পড়ছি। আবার আমরা গল্পের পাখায় ভর দিয়ে উড়ে যাচ্ছি সমুদ্রবন্দিতা মাদ্রাজ শহরে। এবার যে কাহিনীটি শোনাবো বলে কলম ধরেছি সেটির কথা লিপিবদ্ধ আছে মাদ্রাজের বিভিন্ন পত্র পত্রিকাতে। ভূমিকা থাক, ভনিতা উধাও। এসো এবার আসল গল্পে ঢুকে পড়ি। মাদ্রাজ মেডিকেল কলেজ ছিলেন মেজর হার্নেল, আর মেডিসিনের প্রফেসর ছিলেন সার্জন মেজর রিন। ক্লিনিক্যাল সার্জারিতে সুবিখ্যাত সার্জন রবার্টসন ছিলেন একজন এক শিক্ষক হিসাবে। তখন খ্যাতির একেবারে মধ্য গগনে উঠে গিয়েছে এই কলেজটি। ক্লার্ক ছিলেন পর্তুগিজ ভদ্রলোক জি আর ডি সিলভা। লাইব্রেরিয়ানের নাম ছিল নারায়ণ স্বামী মুদ্দিলায়। এদের সম্পর্কে মাদ্রাজ মেডিকেল কলেজের বার্ষিক বিবরণীতে লেখা হয়েছিল, এরা সকলেই ছিলেন সৎ, নিষ্ঠাবান, কর্তব্যে অবিচল। সকলেই মাথায় ছিলেন major general Harnell, M D F R C S. সেই সময় তার কৃতিত্বের এই কলেজটি সর্বভারতীয় খ্যাতি অর্জন করেছিল। তবুও এই কলেজে ঘটে যাওয়া যে গিয়েছিল এমন একটি অঘটন, যার কোনো ব্যাখ্যা আমরা এখনও করতেই পারি না। ওই রোমাঞ্চকর ভৌতিক ঘটনা বিস্ময়ে বিমূঢ় করে দিয়েছিল বিজ্ঞানে নিবেদিত প্রাণ ডাক্তারদের।
যারা প্রতিটি মুহূর্তকে কাটা ছেঁড়া করে নির্মোহ দৃষ্টিতে মানুষের শরীর, যাদের কাছে রক্ত মাংস মজ্জা হাড়ের পাহাড় ছাড়া আর কিছুই নয়, মনকেও যারা মনে করেন চেতনার একটি অংশ মাত্র, সেই সব বিশ্ববিখ্যাত ডাক্তারেরাও বিহ্বল হয়ে পড়েছিলেন এই রহস্যের উত্তর অন্বেষণে। মেজর হার্নেলের কাজ ছিল প্রত্যেক দিন দুবার করে প্রতিটি বিভাগ পর্যবেক্ষণ করা। হঠাৎ তিনি ঢুকে পড়তেন যে কোনো ডিপার্টমেন্টে, চমকে দিতেন সকলকে। যুদ্ধ ফেরত ডাক্তার, অত্যন্ত কড়া স্বভাবের মানুষ, পান থেকে চুন খসলেই চটে যান, কারোর কোনো গাফিলতি সহ্য করতে পারেন না, সময়ের কাঁটা মেপে চলেন। সারাদিন আঠারো ঘন্টা অনায়াসে পরিশ্রম করতে পারেন তিনি। রাতে ঘুমের মধ্যেও স্বপ্ন দেখেন কি করে এই মেডিকেল কলেজটিকে আরও উন্নতি করা যায়। অথচ তার চোখের সামনেই মাদ্রাজ মেডিকেল কলেজ থেকে চুরি হয়ে গেল একটি কঙ্কাল। কোথায় গেল সেটি? তন্ন তন্ন করে খোঁজা হলো। এমনকি ল্যাবরেটরি রুমে যিনি অ্যাসিস্ট্যান্ট ছিলেন তাকেও বরখাস্ত করা হলো। তবুও আসল রহস্য উদ্ভাসিত হলো না। দিন কাটতে থাকে, ক্রমশই চিন্তাচ্ছন্ন হয়ে পড়েছে মেজর হার্নেলের মন। মাঝে মধ্যে কাজের ফাঁকে একটু অবসরে তিনি পাইপে ধূমপান করতে করতে এই আশ্চর্য ঘটনাটি ভাবেন। তার ল্যাবরেটরি থেকে কি না একটি গোটা কঙ্কাল এভাবে বাতাসে মিলিয়ে গেল, অথচ কেউ কোনো টেরও পেল না। তা কি করে সম্ভব? এর কদিন বাদে আর একটি অঘটন ঘটে গেল। ফ্রান্সিস নামে একটি ছাত্রের মৃতদেহ আবিষ্কৃত হল রিসেপশনের রুমের করিডোরে। হাসি খুশি চেহারার শান্ত ভদ্র স্বভাবের ছেলে ছিল ফ্রান্সিস। পড়াশোনাতেও দারুণ মনোযোগী ছিল সে। বিশেষ করে ডিসেকশন বিষয়ে ছেলেটির দারুণ জ্ঞান। এই ব্যাপারে সকলকে তাক লাগিয়ে দেওয়ার মতন ক্ষমতা ছিল ফ্রান্সিসের। তার মৃত্যুটা খুবই রহস্যজনক। সেদিন সকলের সাথে ডিসেকশন করছে ফ্রান্সিস, তখনও বোঝা যায়নি এমন একটা মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। ক্লাসের শেষে একে একে বেরিয়ে গেছে ছাত্রছাত্রীরা, ফ্রান্সিসও চলে গেছে হোটেলে। কিন্তু মাঝরাত্রে হঠাৎ একটা ভয়ার্ত আর্তনাদে সচকিত হয়ে উঠল করিডোর। ছুটে এসেছিল দারোয়ান রামভূমি।
কিছুক্ষণ বাদেই তার চোখের সামনে দিয়ে ছুটে গিয়েছিল একটা অস্পষ্ট ছায়ামূর্তি, আর লুকিয়ে পড়েছিল সেটা। ধারণা করেছিল মানুষের অবয়ব। জোরালো টর্চের আলো তার মুখে ফেলতেই আর্তনাদ করে উঠেছিল রাতজাগা দারোয়ান, এ কি, এ যে ফ্রান্সিস! মনে হচ্ছে কেউ যেন দশ হাতের আঙুলে চাপ ধরেছে, চেপে ধরেছে তার গলা। রুদ্ধ হয়ে গেছে শ্বাসনালী, চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসছে, সমস্ত শরীর জুড়ে একটা নিদারুণ ভয়ের আর্তি, থরথর করে কাঁপছে। কি হতে পারে? এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারছে না। আবার ভয়ের একটা বাতাবরণ উঠে সাপের মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল মাদ্রাজ মেডিকেল কলেজকে। চিন্তিত হলেন প্রাক্তন যুদ্ধফেরত মানুষটি। তার অভিধানে পরাজয় শব্দটা লেখা নেই। জীবনের কোনো খেলাতে তিনি হার মানতে রাজি নন। এবার বোধহয় তাকে সত্যি সত্যি হার মানতে হবে। শুরু হলো অনুসন্ধান। অনেক তথ্য অনুসন্ধান করে যে সত্যটা বেরিয়ে এলো আমাদের চোখের সামনে, সেটা একটা কৌতূহল উদ্দীপক, সে তেমনি রহস্যময়। জানা গেল ফ্রান্সিস নাকি গোপনে প্রেত চর্চা করত। একটি ঘরে একাই থাকত সে, জরাজীর্ণ হোটেলের চারতলায় চিলে কোঠার ছাদে। তার ঘরে পাওয়া গেল অসংখ্য হাড় আর নরকঙ্কালের সন্ধান। তারই মধ্যে ঝোলানো ছিল সেই কঙ্কালটি যেটি হারিয়ে গিয়েছিল মাদ্রাজ মেডিকেল কলেজের ডিসেকশন রুম থেকে। কিন্তু এর সাথে তার অলৌকিক মৃত্যুর কি সম্পর্ক থাকতে পারে? হার্নেল আবার অনুসন্ধান শুরু করলেন। প্রতিটি কঙ্কালের সাথে তার বিগত দিনের ইতিহাস লিপিবদ্ধ করা থাকে। কিভাবে মৃত্যু হয়েছিল মানুষটির, যে এখন কঙ্কালে পরিণত হয়েছে, একদা তার জীবনে কি কি ঘটনা ঘটে গিয়েছিল, সবই লেখা থাকে ওই বিবরণীটির মধ্যে। খুঁজতে খুঁজতে পাওয়া গেল ফ্রান্সিসের চুরি করা কঙ্কালের আত্মপরিচয়। এটি হলো ডোরাই স্বামী নামে এক খুনি মানুষের কঙ্কাল। জীবনে অনেক লোককে নেহাতি টাকার লোভে খুন করেছে। আবার কখনো তার মধ্যে জেগে উঠত অন্য কোনো লালসা। ডোরাই স্বামীকে জনসমক্ষে ফাঁসি দেওয়া হয়। এখন যেখানে মাদ্রাজ রেসকোর্স, তখন সেখানে ছিল উন্মুক্ত ফাঁসির মঞ্চ।
সেপ্টেম্বরের এক সকালে তাকে এইভাবেই ঝুলিয়ে দেওয়া হয়েছিল ফাঁসির মঞ্চে। সমবেত জনতার চোখ থেকে ঠিকরে এসেছিল প্রচণ্ড ঘৃণার লাভা স্রোত। ডোরাইস্বামী হত্যা করেছে যেসব মানুষকে, সেই সব নিরপরাধ মানুষদের আত্মীয় স্বজনও দাঁড়িয়েছিল সমবেত জনতার মধ্যে। তারা ধিক্কার বর্ষণ করেছিল এই ঘৃণিত লোকটির ওপর। ডোরাইস্বামী দেহটি অবশেষে কঙ্কালে পরিণত হয়ে আশ্রয় নেয় মাদ্রাজ মেডিকেল কলেজের ল্যাবরেটরির ডিসেকশন রুমে। সেটিকেই চুরি করেছিল ফ্রান্সিস, তার প্রেত চর্চার গবেষণার কাজে লাগবে বলে। যারা প্রেতবিদ্যা নিয়ে পড়াশোনা করে থাকেন তারা বলে থাকেন যে কোনো বিদেহী আত্মা কখনোই তার কঙ্কালের অবমাননা সহ্য করতে পারে না। এক্ষেত্রেও ঘটনাটি ঘটেছিল ঠিক তাই। ডোরাইস্বামী যখন দেখল এভাবে তার কঙ্কালকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, সে মোটেই সহ্য করতে পারেনি এই ঘটনাটি। তাই বারবার চেষ্টা করেছিল ফ্রান্সিসের ওপর প্রতিশোধ নিতে। অবশেষে ফ্রান্সিস যখন ছুটে এসেছিল রাতের অন্ধকারে আরেকটি কঙ্কাল হস্তগত করবে বলে, তখন বাতাসের বুকে ভর দিয়ে হেঁটে আসে ডোরাইস্বামীর বিকৃত আত্মা। ক্ষণিকের জন্য মানুষের মূর্তি ধারণ করেছিল সে। দু হাত দিয়ে চেপে ধরেছিল ফ্রান্সিসের গলা, যতক্ষণ না পর্যন্ত তার দেহের খাঁচা থেকে প্রাণ পাখি নীল আকাশে উড়ে যাচ্ছে ততক্ষণ ছাড়েনি ফ্রান্সিসকে। যখন সে বুঝতে পারল যে ফ্রান্সিস আর কোনোদিন কথা বলতে পারবে না, কথা বলবেও না, চিরতরে রুদ্ধ হয়ে গেছে তার কণ্ঠস্বর, তখন মৃতদেহটাকে ছুঁড়ে করিডরের উপর ফেলে বাতাসের বুকে সরীসৃপের পায়ে হেঁটে অদৃশ্য হয়ে গিয়েছিল ডোরাইস্বামী বিকৃত আত্মা। এই গল্পটা সত্যি কি মিথ্যে তা বিচার করার ভার আপনাদের ওপর দিলাম। তবে উৎসাহী কোনো পাঠক যদি মাদ্রাজ সেন্ট্রাল লাইব্রেরিতে যান তাহলে তিনি দেখতে পাবেন সেখানকার ফাইলে লেখা আছে এই ঘটনাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটি? এটি গল্পটি আমি আগেই বলেছি ছোট গল্প, সুতরাং শুনে বলবে তোমাদের কেমন লাগলো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার আজকের মতন বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, ঠিক আছে? আর সবাই ভালো থেকো।